প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের এই আলোচনা। আশা করি সাথেই থাকবেন। বরাবরের মতো হেবা সম্পর্কিত আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি। আজকের পর্বটি হচ্ছে 3 নম্বর পর্ব, অর্থাৎ পর্ব 3। এই পর্বে আমরা আলোচনা করব যে বেদখলি সম্পত্তি কি হেবা করা যায়। ধরুন আপনার সম্পত্তি বেদখল হয়ে গিয়েছে, কিন্তু আপনার রাইট অ্যান্ড টাইটেল আছে, সেক্ষেত্রে আপনি হেবা করতে পারবেন কিনা, একটা প্রশ্ন আসতেই পারে। হ্যাঁ, বেদখলি সম্পত্তি হেবা সম্পন্ন হওয়ার শর্ত হলো তা দখল করে গ্রহীতাকে বুঝিয়ে দিতে হবে, তাহলে করতে পারবেন। আপনার একটা সম্পত্তি বেদখল হয়ে গিয়েছে, কিন্তু আপনি হেবা করে দিলেন, কাগজপত্র রেজিস্ট্রি করে দিলেন, তাহলে হবে না। সেটা আপনি দখল পুনরুদ্ধার করে হেবা গ্রহীতাকে বুঝিয়ে দিতে হবে, তাহলেই দেন হেবা সম্পাদিত হবে। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। এটা কোনো জটিল ব্যাখ্যার প্রয়োজন নেই, বিষয়টা অত্যন্ত সিম্পল। যদি বেদখলি সম্পত্তি হেবা করতে চান, তাহলে এর জন্য আবার কি কি শর্ত আছে, সেই শর্তগুলো কিছু আছে, সেই শর্তগুলো আপনাদেরকে আজকে একটু আলোচনা করে দিচ্ছি। দখল গ্রহণ করে তা দান গ্রহীতাকে বুঝিয়ে দিতে হবে, এটা হলো প্রথম একটা শর্ত যদি আপনি হেবা করতে চান বেদখলি সম্পত্তি। আর অবিভক্ত সম্পত্তি হেবা করার বিধান কি, এটা আমি আগেও বলেছি যে কোনো একটা সম্পত্তি যদি অবিভক্ত থাকে তাহলে সেক্ষেত্রে সেটা হেবা করার বিধান কি। যে সম্পত্তি আসলে ভাগ করা সম্ভব নয় তা হেবা করা যায়, তবে কোনো সম্পত্তি যদি ভাগ করা যায় তবে তা বিভক্ত না করে হেবা করলে ওই হেবা ফাসিদ হবে, এটা আমি ইতিপূর্বে বলেছি। তবে তা বাতিল হিসাবে গণ্য হবে না, বাতিল হবে না, ফাসিদ হবে। এক্ষেত্রে সম্পত্তি ভাগ করে নিলেই হচ্ছে হেবা সম্পন্ন বা দোষমুক্ত হয়ে যাবে। এটাই হচ্ছে আইনের বিধান। হেবাকৃত সম্পত্তি আসলে হস্তান্তরের আগেই যদি গ্রহীতার মৃত্যু হয় তবে এর বিধান কি হবে, অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলবো, এই সংক্রান্তে আসলে কিন্তু সহিহ আল বুখারীর কিছু হাদিস আছে। সেক্ষেত্রে আমি যেটা বলবো যে কেউ যদি কোনো জিনিস দান করে কিংবা দান করার ওয়াদা করে তা হস্তান্তর করার আগেই মারা যায়, তাহলে এক্ষেত্রে বিধান কি হবে? হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু কিন্তু বলেছেন যে দানকারী যাকে দান করা হয়েছে তা যদি জীবদ্দশায় দানকৃত সম্পদকে পৃথক করে দিয়ে মারা যায় তবে তা দান গ্রহীতার ওয়ারিশরা প্রাপ্ত হবে। এটা থেকে কিন্তু সুস্পষ্ট বোঝা যায়। আর হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলেছেন যাকে দান করা হলো তার পক্ষ থেকে প্রেরিত ব্যক্তি যদি উক্ত সম্পদ নিজ অধিকারে নিয়ে থাকে, তাহলে যেই মারা যাক না কেন, যাকে দান করা হয়েছে তার ওয়ারিশগণ কিন্তু উক্ত সম্পদের মালিক হবে। এখানে কিন্তু আমরা দুইটা সহিহ বুখারীর হাদিস থেকে আমরা জানতে পারি দান সম্পর্কে। আর কারো যদি ঋণ থাকে তাহলে সেটা আবার হেবা করা যায় কিনা, এটা একটা অদ্ভুত এবং উদ্ভট প্রশ্ন মনে হতে পারে। ঋণটা হেবা করা যায় কিনা, ঋণ তো ঋণই আছে, এটা আবার হেবা কিভাবে করবে, তাই না? তো এটাও আমি এখানে বলতে চাই যে যদি কেউ কারো নিকট ঋণ প্রাপ্ত হয়ে থাকেন তবে তিনি সেই ঋণ হেবা করে দিতে পারবেন। ধরুন আপনি কারো কাছে 10 লক্ষ টাকা পান, সেই টাকাটা আপনি সেইটা অন্য কাউকে দান করে দিতে পারবেন, সেই টাকাটা এখান থেকে উঠিয়ে নিবে বা সেই টাকাটা যদি ঋণ পরিশোধ করে দেয় ওই ব্যক্তি, সেই টাকাটা প্রাপ্ত হবে, বা যেটাই হোক না কেন, টাকা হোক বা প্রপার্টি হোক, ঋণ দান করা যায়। স্থাবর সম্পত্তি হেবা করার জন্য বা হেবাকৃত যদি সম্পত্তি দখল হস্তান্তর করার জন্য সম্পত্তির যে জমাবাগ বা নামজারি খতিয়ান আছে, এটার কোনো আসলে তৈরি করার প্রয়োজন নেই আলাদাভাবে। হেবার সম্পত্তির ক্ষেত্রে কতজন সাক্ষীর প্রয়োজনীয়তা আছে এই ব্যাপারে আসলে আইনে কিন্তু একটা বিধান রয়েছে। আসলে স্থাবর সম্পত্তি হেবার ক্ষেত্রে অবশ্যই কমপক্ষে দুইজন সাক্ষীর প্রয়োজন হয়, আপনারা জেনে থাকবেন, এবং আইনে সেটার বিধান আছে। হেবা ঘোষণা দলিলেও কিন্তু কমপক্ষে দুইজন সাক্ষীর প্রয়োজন আছে এবং একজন শনাক্তকারী থাকা অত্যাবশ্যক। পূর্ণবয়স্ক সুস্থ মস্তিষ্কের ব্যক্তি কিন্তু সাক্ষী হতে হবে, এবং যদি নাবালক হয় তাহলে হবে না, অসুস্থ ব্যক্তি হলে হবে না, উন্মাদ হলেও হবে না। কিন্তু এখন শর্তযুক্ত হেবার বৈধতা আছে কিনা, কেউ কেউ আবার শর্ত সাপেক্ষে হেবা করেন। যেমন যদি কোনো সম্পত্তি হেবা করার মাধ্যমে দান করা হয় তবে হেবাটি এমনভাবে বলবৎ হবে যেন কোনো শর্তই আরোপ করা হয়নি। অর্থাৎ এটা বোঝানো হয়েছে যে শর্ত দিয়ে কোনো হেবা করা যাবে না। তো প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে শর্তর ব্যাপারটা, যে শর্ত সাপেক্ষে কোনো হেবা করা যায় না। হেবা করার জন্য দাতার যোগ্যতা কি থাকা লাগবে, এটা একটা প্রশ্ন আসতে পারে আপনাদের মনে, যে দাতার আসলে কি ধরনের যোগ্যতা থাকা প্রয়োজন। হেবাকারী ব্যক্তির সুস্থ মস্তিষ্কের হতে হবে হেবাকারী ব্যক্তি, এবং পূর্ণবয়স্ক হতে হবে। আর যার বয়স 18 বছর পূর্ণ হয়েছে উনি আসলে পূর্ণবয়স্ক। দাতা যদি বিকৃত মস্তিষ্কের হয় বা হেবার অর্থ অনুধাবনে ব্যর্থ হয় তবে ওই ব্যক্তি কিন্তু হেবা বৈধ হবে না।
যিনি দাতা, হেবার অর্থ অনুধাবনে যদি ব্যর্থ হয়, উনি দান করতেছেন কিন্তু এটা কি জিনিস এটাই বুঝেন না, অসুস্থ মস্তিষ্কে, তাহলে সেটা বৈধ হবে না। দাতা যদি হেবার কথা অস্বীকার করে তাহলে কি হবে? দাতা মনে করেন একজনকে হেবা করে দিল কিন্তু পরবর্তীতে এটা অস্বীকার করলো, তাহলে রেজাল্ট কি? কোনো যদি দাতা হেবা করার পর পরবর্তীতে হেবার কথা অস্বীকার করে, ওই হেবা বাতিল হয়ে যায় না, বললেই বাতিল হয়ে যাবে না, রেজিস্টার্ড হয়েছে ডিউ প্রসেসে। দাতা উক্ত অস্বীকৃতি যদি সম্বলিত কোনো ঘোষণাপত্র বা হেবা বাতিলপত্র রেজিস্ট্রি করলেও তা যথাযথ পদক্ষেপ নয়। উক্ত হেবা কিন্তু হেবাপত্র বাতিলের জন্য আদালতের আশ্রয় নিতে হয়, একমাত্র আদালতেই হেবা বাতিল করতে পারে। এক্ষেত্রে অন্য কোনো সাব রেজিস্ট্রার অফিস বা অন্য কোনোভাবেই হেবা বাতিল করতে পারেন না এবং আদালত এই ব্যাপারে সাক্ষ্য প্রমাণ এবং অন্যান্য যে বিষয় আছে সেগুলা নিয়েই কিন্তু এর হেবা দলিল সংক্রান্ত, হেবা দলিল বাতিল সংক্রান্ত বিষয়গুলো কিন্তু বিবেচনায় নেন। এখন একটি জিনিস আমাদের সমাজে প্রচলিত হয়ে গিয়েছে, বাবা মা যদি কোনো এক সন্তানকে হেবা করে দিয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে পরবর্তীতে নাতি নাতনি অথবা অন্য সন্তানেরা আদালতে হেবা দলিল বাতিলের জন্য একটা মামলা মোকদ্দমা করে দেয়। হেবা দলিল বাতিলের জন্য মামলা মোকদ্দমা করা যায়, আইনি বিধান আছে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলা টাকা পয়সা নষ্ট ছাড়া আর কিছুই না। সত্যিকার অর্থে যদি একবার ডিউ প্রসেসে যদি হেবা দলিল রেজিস্টার্ড হয়ে যায়, বাবা মা মারা যাওয়ার পরে বা যে কোনো পর্যায়ে যদি এটার উপযুক্ত সাক্ষী সহ যদি থাকে, তাহলে কিন্তু হেবা দলিল রেজিস্ট্রেশন কিন্তু বাতিল হয় না। এগুলা একটা মামলার দীর্ঘসূত্রিতা আসলে তৈরি হয়। যে কারো কাছে গেলে বা যে কোনো বিজ্ঞ আইনজীবীর কাছে গেলে ওনারা নিশ্চয়ই এই ব্যাপারে উত্তম পরামর্শ দেন, সেটা আমরা বিশ্বাস করি। এবং যদি এমন কোনো বিষয় থাকে যে আসলেই হেবাটা বাতিল করার মতো উপাদান আছে আইনগত, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আদালত চাইলে বাতিল করতে পারে। আর এমনিতেই যে কোনো হেবা দলিল বাতিল করার জন্য গণহারে মামলা করার কোনো যৌক্তিকতা নেই। এগুলো আসলে আদতে 100টার মাঝে একটা বাতিল হয় কিনা তাও সন্দেহ আছে। আমরা আমাদের পেশাগত জীবনে সেটা দেখেছি। সুতরাং মামলা জট বাড়ানো, নিজেদের মধ্যে হয়রানি, নিজেদের মধ্যে মামলা মোকদ্দমা একের পর এক তৈরি হওয়া ছাড়া কিছুই নয়। আসলে দলিল বাতিল করা বিষয়টা সম্পূর্ণ আদালতের এখতিয়ার এবং এ বিষয়টা একেবারে খুব সহজ নয়। এটা বিচারিক প্রক্রিয়ায় অত্যন্ত সুচারুরূপে এটা করতে হয়। এবং শুধু বিচারিক আদালত এটা আপনার বাতিল করে দিল, পরবর্তী প্রতিপক্ষ কিন্তু আবার আপিল আদালতে যেতে পারে, এর এগেনস্টে হাইকোর্টে যেতে পারে, এর এগেনস্টে আপিল বিভাগে যেতে পারে, এরপরে আবার রিভিউ করার ব্যাপার থাকতে পারে, অনেকগুলা বিধান রয়েছে। সুতরাং এভাবে মামলার দীর্ঘসূত্রিতা তৈরি হয়। প্রকৃতপক্ষে নিজেদের মাঝে এই ধরনের কোনো যদি সংঘাত বা ডিসপিউট যদি কোনো থাকে, তাহলে সেই ক্ষেত্রে যেটা করা উচিত, অ্যামিকেবল সেটেলমেন্ট বা এই ব্যাপারে খেয়াল করতে হবে যে আপোষ মীমাংসা করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। দেওয়ানি যে কোনো বিষয়েই নিজেদের মধ্যে যদি এডিআর, অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন বা আরবিট্রেশন যেটাকে আমরা বলি, সেটা করে নিলে উত্তম হয়। আইনেও কিন্তু সেটার প্রভিশন আছে। এটা উভয়ের জন্যই একটা উইন উইন সিচুয়েশন। অনেকেই মনে করে যে মামলা খুব রাগ জিদ নিয়ে মামলা একজনের বিরুদ্ধে একজন করে, আসলে এগুলোর পরিণতি ভালো হয় না। আবার মামলা না করলেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যে প্রকৃত অধিকার আছে সেটা থেকে বঞ্চিত হবেন। তো এই বিষয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করি, যার যার দায়িত্ব যথাযথভাবে পালন করি।